মধ্যবিত্ত কিংবা নিম্ন মধ্যবিত্ত মানুষ debit card ছাড়া টাকা লেনদেনের কথা এখন ভাবতেই পারে না। আর বর্তমান সময়ে নগদ বা ক্যাশে টাকা নিয়ে বাইরে বেরোনোর মানেই চুরি বা ছিনতাইয়ের ভয় মাথায় নিয়ে চলতে হবে। তো এরকম একটা পরিস্থিতিতে মুশকিল আসান হয়ে এসেছিল debit card. যদিও ভারতবর্ষ এখন ইউপিআই পেমেন্ট ব্যবস্থাতে ভীষণ সচ্ছল এবং সাবলীল হয়ে উঠছে, কিন্তু ইউপিআই ব্যবস্থার আগে প্রথম পেপারলেস মানি হিসাবে এই ডেবিট কার্ডের জনপ্রিয়তা শুধুমাত্র ভারতবর্ষে নয়, গোটা পৃথিবীতে ভীষণ জনপ্রিয় ছিল। কিন্তু এই debit card কি, কেনই বা এর উদ্ভব হলো, কবে থেকে ঠিক এই ডেবিট কার্ডের প্রচলন শুরু হলো, বা ভারতবর্ষে ঠিক কোন কোন ধরনের debit card ভীষণ জনপ্রিয়, তো চলুন আজকের ভিডিওতে এই ডিটেলসগুলো আমরা জেনে নেব। নমস্কার, আমি প্রদীপ, Onubhober Safar চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আর যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। Debit card হলো একটি চারকোনা প্লাস্টিকের কার্ড, যার উপরে কোন ব্যাংকের নাম এবং তারপর ডেবিট কার্ডের নম্বর, তার এক্সপায়ারি ডেট এবং গ্রাহকের নাম এবং সেই ডেবিট কার্ডটি কোন কোম্পানির সেটিও সেখানে লেখা থাকে এবং ডেবিট কার্ডের উল্টো দিকে সিভিভি নম্বর দেওয়া থাকে। তো এই হলো debit card. 1966 সালে মার্কিন যুক্তরাষ্ট্রের ডেলোয়ার ব্যাংক সর্বপ্রথম তাদের এই পাইলট প্রজেক্ট হিসেবে debit card লঞ্চ করে। এরপর 1970-এর দশকে একে একে সমস্ত ব্যাংক এই ডেলোয়ার ব্যাংকের আইডিয়াকে সঙ্গী করে তারাও debit card প্রকাশ করতে শুরু করে। এরপর যখন 1980-র দশকে এটিএমের জনপ্রিয়তা বৃদ্ধি পায় তখন debit card ভীষণ জনপ্রিয় হয়ে উঠেছে। ভারতবর্ষে এই ডেবিট কার্ডের পথ চলা শুরু হয় 1987 সাল নাগাদ। আর এই পথ চলা শুরু হওয়ার পর প্রায় 20 বছর পরে গিয়ে ভারত নগদ ক্যাশ পেমেন্ট ব্যবস্থা থেকে পেপারলেস কার্ড পেমেন্ট ব্যবস্থাতে শিফট করে। এবং একটি সার্ভে থেকে দেখা গেছে যে বর্তমান ভারতবর্ষের প্রায় 1 বিলিয়ন মানুষের অপরিহার্য সঙ্গী হলো এই debit card. এখন ক্যাশলেস পেমেন্ট ব্যবস্থার লক্ষ্য নিয়ে শুরু হওয়া ডেলোয়ার ব্যাংকের এই পাইলট প্রজেক্টে লঞ্চ হওয়া ডেবিট কার্ডের সঙ্গে বর্তমান দিনে ক্রেডিট কার্ডের বেশ কিছু পার্থক্য আছে। প্রথম যে পার্থক্যটি হলো সেটি হলো যে আপনি যদি কোনো বিল মেটান বা কোনো কোথাও রেস্টুরেন্টে গিয়ে বা বিভিন্ন জায়গায় শপিং করেন, সেখানে আপনি যদি debit card থেকে পেমেন্ট করেন তবে আপনার সেভিংস অ্যাকাউন্টে যে পরিমাণ টাকা আছে সেখান থেকে টাকা কাটবে। কিন্তু ক্রেডিট কার্ড দিয়ে যদি আপনি বিল মেটান সেক্ষেত্রে আপনাকে সেই ব্যাংক, আপনার যে ব্যাংকের ক্রেডিট কার্ড, সেই ব্যাংক আপনাকে একটা নির্দিষ্ট পরিমাণ অ্যামাউন্ট ঋণ বা ধার দেয়। দ্বিতীয় যে পার্থক্যটি হলো, আপনি যদি ক্রেডিট কার্ডের সাহায্যে, ক্রেডিট কার্ড আপনাকে সেই সুযোগটা দেয় যে আপনি নিজের ইচ্ছে মতো বিভিন্নভাবে শপিং করবেন বা বিভিন্নভাবে পয়সা খরচ করে নিজের ঘাড়ে ঋণের বোঝা বাড়াতে পারবেন। এবং তাতে কি হবে যে মাস শেষে দেখা যাচ্ছে যে ঋণের বোঝা আপনার ঘাড়ে এতটাই চেপে গেল যে শেষ পর্যন্ত মাসের শেষে আপনার মাথার চুল ছিঁড়তে হচ্ছে।
কিন্তু ডেবিট কার্ডে এই সম্ভাবনাই নেই, কারণ ডেবিট কার্ডে আপনি ততটুকুই খরচ করতে পারবেন যতটুকু আপনার ব্যাংকের সেভিংস অ্যাকাউন্টে আপনি গচ্ছিত রেখেছেন। 3 নম্বর, যেটা সবচেয়ে জরুরি, যে ক্রেডিট কার্ডের একটা নির্দিষ্ট ইন্টারেস্ট রেট বা চার্জ নেই, এটা নিয়মিত চেঞ্জ হতে থাকে। কিন্তু ডেবিট কার্ডের একটা বার্ষিক চার্জ সেখানে কাটে 200 বা 300 টাকার মধ্যে একটা চার্জ নির্দিষ্ট হারে তারা কাটে। সারা বিশ্বব্যাপী মোট 4 ধরনের debit card ভীষণ জনপ্রিয়, যার মধ্যে American এক্সপ্রেস, ডিসকভার, মাস্টার এবং visa card. এবং প্রত্যেকটি দেখলে বেশিরভাগটাই আমেরিকান যুক্তরাষ্ট্রের কোম্পানি। আর যদিও এখন বর্তমানে বিভিন্ন দেশ তাদের নিজস্ব debit card লঞ্চ করছে, যেমন চীনের ইউনিয়ন পে, ব্রিটেনের Maestro, ভারতের রুপে কার্ড। এখন চলুন দেখে নেওয়া যাক ভারতে কোন কোন ধরনের debit card ভীষণ প্রচলিত। ভিসা, যেটি 1982 সালে আমেরিকা যুক্তরাষ্ট্রের ভিসা নামক কোম্পানি তারা লঞ্চ করেছিল এবং এটি ইন্টারন্যাশনাল ব্যবহার করা যায়। এরপর মাস্টার কার্ড, যেটি সবচেয়ে পুরনো, 1979 সালে লঞ্চ করা হয়েছিল এবং এটিও আমেরিকা যুক্তরাষ্ট্রের কোম্পানি। Maestro, যেটি 1991 সালে লঞ্চ করা হয় এবং এটিও একটি আমেরিকান কোম্পানি এবং এই কার্ডটিও আগের দুটি কার্ডের মতো ইন্টারন্যাশনালি ব্যবহার করা যায়। এরপর রুপে কার্ড, যেটি ভারতবর্ষের নিজস্ব একটি প্রোডাক্ট, 2014 সালে National Payment Corporation of India বা NPCI এর হাত ধরে প্রথম লঞ্চ করা হয়। এটি হলো ভারতের নিজস্ব একটি debit card. তো যারা ইন্টারন্যাশনালি কোনো কেনাকাটা বা যাতায়াত করেন না, তাদেরকে উদ্দেশ্যে আমি বলবো যে ভারতের এই রুপে কার্ডটি আপনারা যখন সেভিংস অ্যাকাউন্ট খুলবেন, এখন প্রত্যেকটা সেভিংস অ্যাকাউন্ট খুললে সেখানে debit card অফার করা হয়, তো সেখানে আপনারা লিখে দেবেন যে আপনারা রুপে কার্ড নিতে চান। কারণ এই যে তিনটে যে কোম্পানি আমি নাম বললাম আগে, ভিসা, মাস্টার এবং Maestro, তিনটেই বিদেশি কোম্পানি এবং এই তিনটি কোম্পানি চার্জ বেশি এবং আপনি যে চার্জটা দিচ্ছেন তারা এখান থেকে ব্যবসা করে সেটা বিদেশে নিয়ে যাচ্ছে। আপনি যদি রুপে কার্ড ব্যবহার করেন তাহলে আপনার যে বার্ষিক রাশি যেটা আপনি দেবেন সেটা ভারতের অর্থনীতিতে কাজে লাগে। তো এরপর আপনার ব্যবস্থা, আপনি কি করবেন সেটা আপনার সিদ্ধান্ত। এখন চলুন জেনে নেওয়া যাক যে ভারতবর্ষের সবচেয়ে সেরা 5টি ডেবিট কার্ডের নাম। প্রথমেই আসবে ICICI bank Coral PayWave international debit card, দুয়ে HDFC bank RuPay premium debit card, তিনে Kotak pay Shopmore international debit card, চারে Axis bank Burgundy debit card এবং পাঁচে SBI platinum international debit card. তো এই 5টি debit card ভারতবর্ষের সবচেয়ে সেরা 5টি debit card. ভিডিও শেষের আগে এই কথাটি না বললে আমার এই ভিডিও তৈরির সার্থকতা বোধহয় পূর্ণ হবে না। সেটি হলো যে আপনি আপনার ডেবিট কার্ডের কোন কোন বিষয়গুলো করবেন না, যেটা করলে আপনি আর্থিক ক্ষতির সম্মুখীন হবেন। তো চলুন সেগুলো একবার চোখ বুলিয়ে নিই। এক, কোনো অরক্ষিত এটিএম, মানে যেখানে কোনো গার্ড থাকে না, সেই রকম এটিএম আপনি পারতপক্ষে এড়িয়ে চলবেন।
এরপর আপনি যখন কোনো এটিএমে যাবেন, সেই এটিএমে যখন আপনি আপনার ডেবিট কার্ডটি পাঞ্চ করবেন, তখন যে অংশটা পাঞ্চ করছেন সেখানে একবার ভালো করে সেটা দেখে নেবেন যে সেটা কোনো ফেক নয় তো, বা যেখানে আপনি পিনটা দিচ্ছেন সেটা সবসময় তো ঢেকেই রাখবেন এবং সেটাও একবার চেক করে নেবেন, কারণ সেখানে ক্লোন ব্যবহার করা হয়ে থাকে। 3, কোনো অরক্ষিত বা অসুরক্ষিত ওয়েবসাইট থেকে আপনি শপিং করবেন না। খেয়াল করলে দেখবেন যে প্রত্যেকটা ওয়েবসাইটের আগে HTTPS লেখা থাকে। দেখবেন যে সমস্ত অসুরক্ষিত বা যে ওয়েবসাইটগুলোর নাম আপনি কখনো আগে শোনেননি, তার ক্ষেত্রে দেখবেন কখনো টি মিসিং, কখনো এস মিসিং। তো এইরকম সমস্ত ওয়েবসাইটগুলো থেকে শপিং করবেন না, বিশেষ করে debit card দিয়ে। 3 নম্বর হচ্ছে যে আপনার যে কার্ডের পিছনে যে আমি ভিডিও শুরুতে বলেছিলাম যে তিনটে সংখ্যা থাকে, সিভিভি নম্বর, সেই সিভিভি নম্বরটা বা আপনার কার্ডের পিন নম্বর ভুলেও কারোর সঙ্গে শেয়ার করবেন না। এবং 4 নম্বর হচ্ছে যদি আপনার এই যে debit card ফিজিক্যালি কোনোভাবে ড্যামেজ হয়, তবে সঙ্গে সঙ্গে অবশ্যই আপনি আপনার নিকটবর্তী যে ব্যাংক আপনার, সেই ব্যাংকের শাখাতে যোগাযোগ করবেন। তো এই ছিল ডেবিট কার্ডের ব্যাপারে আমার আজকের ভিডিও। তো আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আর দেরি কেন, অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করো এবং আর হ্যাঁ, আমাদের চ্যানেলটিকে যেন সাবস্ক্রাইব করতে ভুল করবেন না। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই নিজের খেয়াল রাখবেন।